আমি যদি এই বয়সে তোরে আর তোর বউরে রান্না করে খাওয়াইতে হয় তাহলে তুই বিয়া করছিস কে? হ্যাঁ, ও চেহারা দেখানোর লেগা।
মা, বিয়ের পর থেকে তো সবসময় আমিই রান্না বান্না করি। আজকে আমার শরীরটা অনেক খারাপ লাগতেছে মা, আজকের দিনটা আপনি একটু রান্না করেন না কষ্ট কইরা।
চুপ করো তুমি। এগুলো হইলো তোমার সব বাহানা, সব নাটক, যাতে তোমার কাম করতে না হয় হেই লিগাই নাটক সাজাইছো। শোন মিজান, তোর বউ যদি রান্না করে তাইলে তুই খাইতে পারবি, নাইলে তুই হোটেলে যায় খাবি। আমি আমার মায়ের বাড়ির যামুগা।
এই শুনলি না মা কি কইছে? এখন রান্না বান্না করবি নাকি আমি হোটেলে গিয়ে খাই আসমু?
না, আপনার হোটেলে যাওয়া লাগবে না, হোটেলে খাইলে তো আবার আপনার শরীর খারাপ হয়। আমি পারুম, আমার যতই কষ্ট হোক আমি রান্নাটা করতে পারুম। আপনি গোসল করে আসেন, আমি রান্না করতেছি।
ঠিক আছে, তাড়াতাড়ি কর, আমার কিন্তু ক্ষুধা সহ্য হয় না বেশিক্ষণ।
তোমা, আমি তোমার সাহায্য করি।
না আব্বা, আমি একলাই পারুম।